এমন একটি দেশ চাই দেশের যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকোচে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন কর্মস্থলেও সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুরক্ষা পাবেন কোন খারাপ লোক চোখ তুলে তাকানোর কসরত পাবে না তারা ইজ্জতের সাথে মর্যাদা সাথে তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারাও ভূমিকা রাখবে নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম মানব জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজেও মহিলাদেরকে সরিপ করেছে সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে মারা পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফের আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্যে যখন পুরুষ যোদ্ধারা দিক বিদিক কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তখন একজন মা চতুর্থীকে ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে বেষ্ট দিয়ে রেখেছিলেন যুদ্ধ তখন শেষ হয়েছে তার শরীরে সাঁইত্রিশটা তীর ঝুলন্ত অবস্থায় ছিল সত্তরটা কদিন আগাছ ছিল রসুলে করি সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন শত্রু যখন সামনের দিক থেকে এসেছে তখন শত্রু তীর আর আমার মাঝখানে ছিল আল্লাহরই গান্ধী যখন পিছন দিক থেকে এসেছে ছিল আল্লাহর বান্দি ঘুরে ঘুরে আল্লাহর রসুলকে কিভাবে তিনি রক্ষা করবেন বামনে এসেছে বাম দিকে আমাদের সেই সর্বোচ্চ ইজ্জতের মর্যাদাবান মায়ের নাম ছিল হজরতেন সাইবা রদি আল্লাহ যদি যুদ্ধের এই কঠিন ময়দানে আল্লাহর রসুল তাদের জন্য কর্মকত্র সৃষ্টি করে দিয়ে থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করা আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা উপপ্রচার চালায় জামাতে ইসলামে ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না আর যদি দেও আস্তে করে করে একটা বুরকা ভরায় দেবে জোর করে পড়ানো লাগবে না যে দেশে ইসলাম কায়েম হবে এ দেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথে সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবে তারপরেও কোনো মা কোনো বোন যদি এই পোশাকের বাইরে থাকেন আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি কারো উপর জোর কাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য নয় তারা যদি ইসলামের সৌন্দর্যে অভিভূত হয় ইসলাম কবুল করে সেটা ভিন্ন কথা তাদেরকে ইসলাম গ্রহণ করতেও কাউকেই বাধ্য করা হবে না সম্মানিত সহকর্মী বৃন্দ এই দেশে শুধু মুসলমানরা বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস করে আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদ পাহারা দেওয়ার প্রয়োজন হবে না মন্দির এবং মঠ পাহারা দেওয়ার দরকার গির্জা পাহারা দেওয়া লাগবে না সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন করবে আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে হুতুন পেঁচা ঢুকে পড়ে এই হুতম পেচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা আমরা এই নষ্ট করতে করতে দেব না এমন একটি বাংলাদেশ চাই যেখানে মানুষকে তার শিক্ষা কিংবা কাজের ধরন দেখে মর্যাদা দেওয়া হবে না বরঞ্চ প্রত্যেকটা মানুষকে আশ্রফল মহল হিসেবে মর্যাদা দেওয়া হবে আমার দেশের একজন পরিচ্ছন্নতা কর্মী তিনি আমার বিআইপি তারা যদি তিন দিনের জন্য তাদের কাজ বন্ধ করে আমরা কেউ গড় থেকে বের হতে পারবো তাদের এই কাজ কঠিন কাজ আমি করতে পারব না তারা কষ্ট করে এই কাজটা আমাদের করে দেন আমি তাদেরকে স্যালিউট জানি সে আমার ভাই সে আমার বোন সে আমার এই সমাজকে চালু রেখেছে যে ভাইটি আমার রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করে ও রিক্সা না চালাইলে আমি আমার কর্মস্থলে যেতে পারবো না আমি তাকে স্যালিউট জানাই আমি দেখব না তিনি রিক্সাওয়ালা আমি এটাও দেখব না তিনি একজন অতি সাধারণ কম শিক্ষিত মানুষ আমি তাকে তার কাজের মর্যাদা দেব এইভাবে সমস্ত মানুষ মোটে মাঝি কুলি যে যেখানে আমরা আছি শ্রমিক কৃষক আপামর জনতা বিভিন্ন পেশাজীবী যার যার পেশায় তিনি মর্যাদা এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ সেই সংস্কৃতির বাংলাদেশ যদি আমরা গঠন করতে পারি তাহলে এই সংস্কৃতির বাংলাদেশকে রোকার সাহিত্য কারোই থাকবে এই জন্য আমরা চাই জাতীয় স্বার্থে দল এবং ধর্মের উঠে উঠে আমরা থাকবো এক সেই স্পাক কঠিন জাতীয় ঐক্য আমরা চাই যেখানে কেরাম মর্যাদা পাবেন পেশাজীবীরা মর্যাদা পাবেন সকল শ্রেণী পেশার মানুষ মর্যাদা পাবেন এই যে চব্বিশের স্বাধীনতা এসেছে দিয়ে আদম সন্তানদেরকে হত্যা করার পর যখন তাদের নিতর দেহ পড়ে তল পাচ্ছিল তখন তার উপর উঠে বিকৃত রুচির ওই কুড়িরা তখন তারা লাফালাফি করেছিলেন সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল সেই পথ হারা বাংলাদেশ দীর্ঘ ত্যাগের পর আবার আল্লাহর দুই হাজার চব্বিশ এর মাঝে অনেক রক্ত দিতে হয়েছে সাতান্ন জন কমিটির দেশপ্রেমিক চৌকস সেনা অফিসারকে খুন কোন করা হয়েছে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলকানায় তৎকালীন সদর দপ্তরে এরপরে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে দোফায় দোফায় খুন করা হয়েছে দুইজন সাবেক জামাত সহ এগারো জন কলিজার মাতার তাজ শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে জুলুম করে খুন করা হয়েছে এই খুনের প্রতিবাদ যারা করেছেন অন্যায়ের প্রতিবাদ করেছেন তাদেরকে গ্রামে গঞ্জে খুন করা হয়েছে আগেই বলেছি সবচেয়ে বেশি খুনের ঘটনা ঘটেছে এই সাতক্ষীরা তারপরে আপনাদের পার্শ্ববর্তী জেলা জিনে দেয় এইভাবে বিভিন্ন জায়গায় খুনের তাণ্ডব চালানো হয়েছে ভাই ও বোনেরা সর্বশেষ এই বছরে পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত খুনের বন্যায় বাংলাদেশকে ভাসিয়ে দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল তাদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না এমনকি তাদের হাতে কোনো ছিল না তারা শান্তিপূর্ণভাবে দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছিল সংস্কারের জন্য বাতিলের জন্য তারা বলেছিল যৌক্তিক কৌটা দেন আমাদের আপত্তি নাই কিন্তু কৌটার নামে জাতির সাথে মেধার সাথে করবেন তা আমরা মানব কেন তারা এটা বললো এই তাদের বিরুদ্ধে মানুষের কিনা দেশের মানুষের কিনা অস্ত্র এবং বুলেট দিয়ে জাতির বিরুদ্ধে তাদেরকে পাঠিয়ে দেওয়া হল একদিকে সরকারি বাহিনীকে নামিয়ে দেওয়া হলো আরেকদিকে সরকার তাদের সশস্ত্র গুন্ডাদেরকে নামিয়ে দিল এই উভয় পক্ষের আঘাতে আঘাতে জর্জরিত হয়ে দেড় হাজারের কম বেশি আদম সন্তান শুধু এই ক্ষুদ্র সময়ের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আঠাইশ সালে ছয় সালের আঠাশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত জালিমের জুলুমের শিকার হয়ে যারা বিদায় নিয়েছেন আল্লাহ দরবারে দোয়া করে আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন তাদের পরিবারকে আল্লাহ মর্যাদা দান করুন এই পরিবারগুলো জাতির সম্পদ আজীবন আল্লাহ তালা পরিবারগুলোর কাছে আমাদের ঋণবুদের মানসিকতা নিয়ে তাদেরকে সম্মান করার তৌফিক অভিজ্ঞান করুন যারা পঙ্গ হয়েছেন তাদের হেকমত্তে আল্লাহ কবুল করুন আল্লাহ তাদের জীবনটা সচল করে দিন প্রিয় বাসী আজকে আসার পথে আমি দেখলাম এরকম আরো তিনটা মাঠ কপচে পড়া মানুষ রাস্তাঘাটে এই মাঠে তাদেরকে সুযোগ দেওয়া যায়নি বলে আমি সবার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আল্লাহতালার আসমান অসীম জমিন সসীম সেই সসীম জমিনের ছোট্ট একটা টুকরা আমরা পেয়েছি আমরা এই বাংলাদেশকে প্রাণ উজাড় করে ভালোবাসতে চাই আমরা ভালোবাসি এই জন্যে আমাদের কোনো দাদা মামা খালু ফুফির বাড়ি নাই এটি আমাদের আওয়াল ঠিকানা দুনিয়ায় এটি আমাদের পাখের ঠিকানা আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা দেশ ছেড়ে কোথাও পালিয়ে যাই দেশকে যারা ভালোবাসে তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে না দেশের প্রতি যাদের দায়গোতাই তারা যে কোনো সময় দেশকে হোদাফিজ বলতে পারে আমরা বলবো না আমরা আমাদের আল্লাহর কাছে আমরা খুবই বিহিত কৃতজ্ঞ তিনি এমন একটি সুন্দর দেশে আমাদেরকে পয়দা করেছে। আমরা এই দেশ নিয়ে বাঁচতে চাই এই দেশেই অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাই এবং এই দেশকেই আমরা দুনিয়ার একটা শ্রেষ্ঠ দেশে পরিণত করতে চাই এই সংগ্রামের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আপনারা নেওয়ার জন্য প্রস্তুত এই হালকা প্রস্তুতে হবে না আওয়াজ দেন আপনারা প্রস্তুত আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন আজকে সারা বাংলাদেশ থেকে গর্জন উঠেছে সিংহের আওয়াজে আমরা জীবন দিব কিন্তু আমার দেশের এক ইঞ্চি মাটি কোনো হায়নাকে না দেব না আল্লাহ তালা আমাদেরকে এই শক্তি দান করুন চব্বিশে আমাদের সন্তান বুকের সন্তান যুবক যুবতীরা তারা যে অন্যায়ের বিরুদ্ধে বুক চিটিয়ে লড়াই করেছে আল্লাহর কাছে চাই হে আল্লাহ তুমি তাদের অন্তর দেশপ্রেম এবং তোমার ইমানের নোর দিয়ে পরিপূর্ণ করে দাও আর ও জেনারেশন প্রজন্ম আমাদেরকে বারবার উপহার দাও বাংলাদেশের মানুষের ফুলের বাগান তুমি ওই সমস্ত মানুষ দিয়ে পরিপূর্ণ করে দাও আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই এই বাংলাদেশের দায়িত্ব যুব সমাজের হাতে তুলে দিতে চাও এই যুব সমাজই ভবিষ্যতের বাংলাদেশ আপনারা সবাই দায়িত্ব তো নিতে রাজি আছেন যারা বয়স্ক তারা মন খারাপ করলে একবার এক সন্তানকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তার জন্য তো ছেলের কৃতিত্বের ব্যাপারে অনেক কিছু বলা হয়েছে বাপ কে কেউ চিনে বাপ এতক্ষণ চিন্তা করলো কি রে আমার কেউ একটু স্মরণগুলো যখন তার হাতে ক্রেস্ট তুলে দেয়া হবে বাপ দাঁড়িয়ে বললো আমার একটি কথা আছে এত সময় আপনারা যাকে সম্বর্ধনা দেওয়ার জন্য অনেক প্রশংসা করেছেন দেখতে হবে এক কথায় সব কিছু বুকের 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 এসে গেছে। ছেলে যেমন বুকে ছেলের কৃতিত্ব তেমন বাবার বুকে চলে আসে কাজেই আমরা আমাদের সন্তানদের নিয়ে গর্বিত আলহামদুলিল্লাহ এমন সন্তান আল্লাহ আমাদেরকে দান করেছেন বলে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় সেই বাংলাদেশে আমরা চাচ্ছি আমরা ইনশাল্লাহ আমাদের সন্তানদেরকে সঙ্গে নিয়ে বুকে ধারণ করে আগামীর দায়িত্ব তাদের হাতে তুলে দেবো এই বাংলাদেশ আমরা চাই এই বাংলাদেশ আপনারাও চান তাহলে ঘরে ঘরে আগা আওয়াজ ছড়িয়ে দিন আমাদের কথা খুব সংক্ষিপ্ত আগেও বলেছি আল্লাহ যেহেতু এই দেশটা আমাদেরকে দিয়েছেন আমরা এই দেশটাকে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ বানাতে চাই ইনশাআল্লাহ কিন্তু আমাদের আকাশে আজকের মেঘের কথা বলছি না কালো শকুন এখনো ঘোরাফেরা করতেছে এই শকুনের দিকে তীর্জর দৃষ্টি রাখতে হবে কোন শকুনকে মাটিতে নামতে দেওয়া যাবে না আপনারা টের পাচ্ছেন মাঝে মধ্যে ফুসফাস হ্যাঁ আমরা দর্যের পরিচয় দিয়েছি ওরা আমাদের দর্যের সুড়সুড়ি দেয় যেন আমাদের দর্যের বাঘ ভেঙে তাদের মতো কাণ্ড জ্ঞানহীন আমরা কিছু করে বসি ওরা বলেছিলো আওয়ামী সরকারের পতন হলে মাত্র দুই দিনে পাঁচ লক্ষ মানুষ প্রতিপক্ষের লোকেরা খুন করে ফেলবে এটা কি বাংলাদেশে হয়েছে কেন হয় নাই ওরা কাণ্ড জ্ঞানহীন অপদার্থ ছিল কিন্তু জাতি অত্যন্ত কাণ্ড জ্ঞান সম্পন্ন এই জাতি কাণ্ড জ্ঞানহীন নয় ওরা দেশকে ভালোবাসে না বলে পলায় যায় এই জাতি দেশকে ভালোবাসে বলেই ওগুলা করতে দেয়নি অতএব আমাদের দরজার আর পরীক্ষা নিয়ে কোনো লাভ নাই আল্লাহর পক্ষ থেকে এই জাতি দরজার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ এই দর্য আমাদেরকে অব্যাহত রাখতে হবে যে যে দিক থেকেই আমাদেরকে উস্কানি দেব তারও পাতা ফাঁদে আমরা পা দিব না ইনশাআল্লাহ দর্যের সাথে সকল পরিস্থিতি আল্লাহর পর ভরসা করে আমরা মোকাবেলা করব আজকে আপনাদের সামনে এই শহীদ দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ যে মহান মাহবুদ আমাকে দান করলেন আমি সেই মহান বিদেশে সুক্রিয়ার হাত থেকে দেশটাকে মুক্ত করার জন্য আমি আজকে এই জনসভা থেকে প্রবাসী অবস্থার তো আমাদের বন্ধুদেরকে বিশেষভাবে আমি অভিনন্দন এবং জানাচ্ছি তারা লড়াই করতে গিয়ে দেশের ভিতরে তাদের আত্মীয় স্বজনদের আজহাল করা হয়েছে সাংবাদিক কনকসর নিউ ইয়র্কে বসে বাংলাদেশের মানুষের অধিকারের পক্ষে লড়াই করেছে তার মনটাকে ধরে নিয়ে কিরকম তার সাথে নিকৃষ্ট যেন আর ফিরে আসতে না পারে আপনারা সবাই সজাগ থাকবেন থাকবেন তো না ঘুমায় পড়বেন আল্লাহ তালা এই জাতিকে সজাগ থেকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করার তৌফের দান করুন প্রিয় বাংলাদেশকে আল্লাহ তালা কবুল করুন এ দেশের উপর আল্লাহ তার রহমান আজিল করুন বারাকা নাজির করুন শান্তির ফায়সলা দান করুন একটু কুরাণের বাংলাদেশ আল্লাহ আমাদেরকে দান করুন আপনাদের সকলকে আজকে এখানে আসার জন্য গভীর কৃতজ্ঞতা জানিয়ে আল্লাহর জন্য ভালোবাসা জানিয়ে হে আল্লাহ তুমি সাক্ষী থাকো আমরা শুধুই তোমার জন্য আমরা একে অন্যকে ভালোবাসি হে আল্লাহ আমাদের এই ভালোবাসাকে তোমার জান্নাতে নিয়ে যাই আল্লাহ আমরা যেন জান্নাতেও এইরকম মহামিলনে মিলিত হতে পারি আব্দুল আলমীদ আল্লাহ তুমি আমাদের দেশটাকে একটা শান্তির দেশে পরিণত করে দাও সবাইকে ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা কষ্ট করে এসেছেন আমাদের কথাগুলো আপনারা মেহরবানি করে জাতি এবং আন্তর্জাতিক মহলে পৌঁছে দেবেন আপনাদের কষ্টের জন্য আল্লাহ তালা আপনাদেরকে উত্তম দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ